সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা এসেছি আমার গ্রামেরই এক শিক্ষিত যুবক জনাব আজম আলী ভাইয়ের সমন্বিত খামার দেখতে। আসলে তিনি শিক্ষিত হওয়া সত্ত্বেও অনেক আগে থেকেই সরকারি চাকরির প্রতি তার কোনো আস্থা ছিল না এবং ইচ্ছা তার ছিল না। তিনি নিজে চেষ্টা করেছেন কিছু নিজেই করার, আর তাই মা ও মাটির টানে তিনি গ্রামেই থেকে গেছেন এবং গ্রাম থেকেই তিনি নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করে গেছেন। তার এই ধারাবাহিকতায় তার আজকে এই সমন্বিত খামার। আজকে খামারে আমরা দেখতে পাই যে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কবুতর। আমি মূলত আজকের এই ভিডিওতে তার কবুতরের খামারকে বড় করে তোলার চেষ্টা করছি। অন্যগুলো আছে, তবে কবুতরের খামারকে আমি প্রধান করে ধরার চেষ্টা করছি। তাহলে দেখুন আজম আলী ভাইয়ের সমন্বিত কবুতরের খামার। আজম ভাই জানান, তার এই খামার করতে খুব একটা বেশি শ্রম দিতে হয়নি। অতি অল্প চালান নিয়ে তিনি এই খামারটি করেছেন। মাত্র 5 জোড়া কবুতর দিয়ে তার যাত্রা। বর্তমানে তার খামারে কবুতরের সংখ্যা 50-এর ঊর্ধ্বে। অসুখ বিসুখ সম্পর্কে এবং প্রতিপালন সম্পর্কে খোঁজখবর নিতে গিয়ে জানা গেল যে তিনি প্রাকৃতিকভাবেই সকল কিছু নিরাময়ের ব্যবস্থা করেন, ওষুধের ধার খুব একটা ধারেন না। আর মাঝে মাঝে তাকে সামান্য কিছু ওষুধ প্রয়োগ করতেই হয়। আর খাবারের ব্যাপারটা সম্পূর্ণ প্রাকৃতিক, ধান, গম আর ভুট্টার গুঁড়া বা ভুট্টা কুচি, এ সমস্ত প্রাকৃতিক খাবার খাইয়ে থাকেন। তার এই কাজে সহযোগিতা করেন আমাদের ভাবি, তিনিও একজন সফল খামারি। এ দুইয়ের সমন্বয়ে আজকে তাদের এই অবস্থান।
আজম ভাইয়ের কবুতরের খামার, পাশাপাশি হাঁসের খামার। হাঁস আছে, হাঁসগুলো কই? হাঁস, মুরগি সব মিলে এক সুখী পরিবার তার। দেখি আজম ভাই কি অবস্থা, কতগুলো কবুতর আছে এখানে?
50টা।
50টা। খাওয়া দাওয়া কিভাবে আপনি করেন?
খাওয়া দাওয়া ওই যে গমের খুদ, গম, ধান,
ও, মানে বাড়ির খাবার সব বেশিরভাগ নাকি?
বাড়ি খাবার।
ফিড দেন নাকি?
না, ফিড দেই না, দেশি খাবার, সব দেশি খাবার।
এগুলো কি দেশি খাবার? খুদ? খুদ।
হ্যাঁ, না, অসুখ বিসুখ ইনশাল্লাহ হয় না, না,
অসুখ বিসুখ হয় না? অসুখ বিসুখ হয় না। আর আপনি এইভাবেই পালেন?
এইভাবেই পালি।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এই দেখেন কবুতর। হ্যাঁ, মানে সব কিছু মিলে খুব ভালো লাগার একটা জায়গা, ভালো লাগার একটা সময়। দেখেন আপনারা বাড়িতে সবাই যার যার মতো দেখেন। এর উপরে তিনি কিন্তু বিএ পাস মানুষ। হ্যাঁ, তিনি লেখাপড়া কি পর্যন্ত আপনার?
বিএসএস।
বিএসএস। কত সাল বিএসএস পাস করছেন আপনি?
বিএসএস হইল 2001 সাল।
ও, 2001 সাল না?
জি।
ও, তারপরে এসএসসি কত সাল ছিল?
এই ছিল 96-তে,
96, 94 এসএসসি।
94, 94। জি।
ও আচ্ছা, তারপরে চাকরি পিছিয়েই করেন নাই, মোটামুটি এগুলোই করেন নাকি?
না, চাকরি চুকরি এই 4টা গাভি আছে,
গরু কতগুলো আছে? 4টা গাভী। হ্যাঁ, খাসি আছে কয়েকটা বোধহয় না?
খাসি আছে, হ্যাঁ, এই 7-8টা খাসি আছে।
আপনারা দেখেন এই যে তার বাড়ি। আসলে পরিশ্রম করলে সে পরিশ্রম বৃথা যায় না। ওই যে আমি দূর থেকে দেখাচ্ছি আসলে, এই যে খাসিগুলা, ওই যে খাসি, ওই যে গরু আছে, হ্যাঁ, এই যে বোধহয় হাঁসের জায়গা, হাঁসের ঘর, এই যে কবুতরকে সে খাওয়াচ্ছে। হ্যাঁ, সব মিলে একটা সুখী পরিবার তারা গড়ে তুলছে। এবং চাকরি চিন্তা আজম ভাই আসলে করে নাই, আজম ভাই চাকরি চিন্তা করে নাই। সে যে এই সমস্ত কৃষির সব আনুষঙ্গিক বিষয়গুলো নিয়েই সে ব্যতিব্যস্ত আছে। এই যে কবুতর দেখেন আপনার, এখানে ভালো লাগার একটা জায়গা, এই যে কবুতর ভালো লাগার একটা জায়গা। এই যে দেখেন, এই যে সব উড়ে গেল, আবার আসবে, এই যে আসছে, এই যে দেখেন। হ্যাঁ, হাঁসগুলো কই? এই যে দেখেন হাঁসগুলো, হ্যাঁ, হাঁসগুলো ডাক দিলে আসবে, দেখি ডাক দেন তো হাঁসে, দেখি। এই দেখেন সমন্বিত খামার যদি বলা যায়, এটা কিন্তু অমূলক হয় না। এই যে কবুতর উপরে, নিচে মুরগি খাচ্ছে, এই যে হাঁস, হ্যাঁ, সব মিলে এই যে হাঁস খাচ্ছে, মুরগি খাচ্ছে, হ্যাঁ, এই যে কবুতর খাচ্ছে, সবকিছু মিলে আপনার ভালো লাগার মতো একটা পরিবেশ, এই আর কি। তো আজকে এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।